Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে গণপরিষদের লক্ষ্য বা উদ্দেশ্য। এতদিন তোমরা জেনে এসেছো যে গণপরিষদ কি বা সেই সম্পর্কে আরো বিস্তারিত তোমরা কিন্তু জেনেছো। তো আজকে আমরা তার লক্ষ্য বা উদ্দেশ্য সম্পর্কেও জানবো। ছোট ক্লাসেও হয়তো জেনেছো, এরকম তো না যে আজকে প্রথম এই বিষয়টা জানতে পারছো, ছোট ক্লাসেও জেনেছো, আজকে ব্যাপারটা দেখা যাবে যে আরেকটু হয়তো ডিটেলসে তোমরা জানতে পারছো। তো আজকে ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, এক্সাম একেবারে দোরগোড়ায়, তো এই মুহূর্তে এইরকম সময় দাঁড়িয়েও যদি তোমাদের মনে হয় জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করা উচিত, তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরো একবার welcome. আমাদের এখানে যদি তোমরা চাও শুধুমাত্র নোটস এর পারপাসে যোগাযোগ করতে, সেটাও করতে পারো। যদি মনে হয় যে নোটস এবং সাথে সাথে আফটার অ্যাডমিশনে যে পেইড ব্যাচের যে ক্লাসেসগুলো রয়েছে সেইগুলো তোমাদের প্রয়োজন, সেটার জন্যও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে গেলে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের Gyanjyoti coaching centre official helpline number. Extra আর কোনো রকম কথা না বলে আমি ডাইরেক্ট আলোচনার বিষয়ে চলে আসবো। দেখো, গণপরিষদের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা আলোচনা করছি, ঠিক আছে? এই যে গণপরিষদ, এর মূল লক্ষ্য বা উদ্দেশ্য যদি বলতে চাই তাহলে সেটা ছিল কিন্তু সংবিধান রচনা করা, ঠিক আছে? এই যে শাসনতান্ত্রিক যে নিয়মটা রয়েছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে তো নিশ্চয়ই একটা সংবিধানের প্রয়োজন ছিল, তো সেই সূত্রেই কিন্তু ব্রতী হয়েছিল গণপরিষদ। এবার গণপরিষদে যারা সদস্যরা ছিল সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছিলাম যে তিন রকমের ধারা রয়েছে, সেই ক্ষেত্রে তিন রকমের ধারা রয়েছে। তো এই তিনটা ধারা আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে রেখেছি, ঠিক আছে? এই তিনখানা হচ্ছে গণপরিষদের সদস্যদের মধ্যে তিন রকমের ধারা বা ধারা হচ্ছে সুস্পষ্টভাবে লক্ষণীয় ছিল, আমি সেগুলো আলোচনা করব। তারপরে এখান থেকে যে তিনটা দেখছো সেই তিনটা কিন্তু পয়েন্ট, ঠিক আছে? সামাজিক লক্ষ্য, অর্থনৈতিক লক্ষ্য এবং রাজনৈতিক লক্ষ্য, এই তিনটা কিন্তু পয়েন্ট। তাহলে দেখো, সবার প্রথমে রয়েছে রক্ষণশীল, ঠিক আছে? প্রথম ধারা, আমি বললাম না গণপরিষদের হচ্ছে অংশগ্রহণকারী সদস্য যারা ছিল তাদের মধ্যে তিন রকমের ধারা সুস্পষ্ট লক্ষণীয় ছিল। তো প্রথম ধারাটা হচ্ছে রক্ষণশীল। এখানে কি হচ্ছে, এখানে বলা হয়েছে যে ভারতের যে সনাতন ঐতিহ্য আছে তার সাথে ব্যালেন্স করে যেই নিয়ম নীতিগুলো তৈরি করার কথা বলা হয়েছিল সংবিধানে, সেইগুলো তারা কিন্তু করতে চেয়েছিল। তার মানে তারা চেয়েছিল যে ভারতের ঐতিহ্য, ধর্ম, সংস্কৃতি এগুলোর সাথে ব্যালেন্স করে কিন্তু একটা নিয়ম নীতি বা সংবিধান যেটা রচনার কাজ গণপরিষদের উপরে ছিল সেটার কথা কিন্তু তারা এখানে বলেছে। এছাড়া মহাত্মা গান্ধীর অনুসরণে কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা, বৃহৎ শিল্পগুলোর পরিবর্তে যে ছোট ছোট কুটির শিল্পগুলো যে তৈরি করতে হবে, এই সমস্ত দিকে কিন্তু তারা বিশেষ মনোযোগী ছিলেন, ঠিক আছে? তো এটা হচ্ছে প্রথমটা, রক্ষণশীল। দ্বিতীয়ত কি বলা হচ্ছে, উদারনৈতিক এবং গণতান্ত্রিক দেশ। এখানে কি বলা হচ্ছে যে গণপরিষদ সরি আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে উদারনৈতিক এবং গণতান্ত্রিক দেশ। আচ্ছা, এই জায়গাটা দেখো, এখানে কি বলা হচ্ছে যে মানে পাশ্চাত্যের যে পুঁজিবাদী দর্শন, ঠিক আছে, পাশ্চাত্যের যে পুঁজিবাদী দর্শন ছিল তার কিন্তু একটা প্রভাব আমরা এই যে দ্বিতীয় ধারা যেটা রয়েছে, যেখানে বলা হচ্ছে উদারনৈতিক এবং গণতান্ত্রিক দেশ হিসেবে আত্মপ্রকাশ করতে হবে, সেটা কিন্তু আমরা দ্বিতীয় ধারায় দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং এই ধারার মুখ্য প্রবর্তক কিন্তু নেহেরু ছিলেন এবং উনি বলেছিলেন বা উনার মতে যে গণপরিষদের প্রধান কাজ হচ্ছে যে মানে সেটা যদি আমি এইভাবে বলি যে যাদের বস্ত্র নেই তাদের যেন বস্ত্রের সংস্থান হয়, অন্নের সংস্থান হয়, যারা হচ্ছে আসলেই যোগ্য তাদের জন্য যেন কর্মেও সংস্থান হয়, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু দ্বিতীয় ধারাতে বলা হয়েছিল। এবং তৃতীয় রয়েছে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের আদর্শে সমাজে কিন্তু মৌলিক পরিবর্তন আনার কথা বলা হয়েছিল, ঠিক আছে। তো আমরা দেখলাম গণপরিষদে অংশগ্রহণকারী সদস্যদের মধ্যে তিন রকমের ধারা কিন্তু সুস্পষ্ট লক্ষণীয়, তিনটা ধারা আমি আলোচনা করলাম। আচ্ছা, এরপরে দেখো এখান থেকে কি আছে, এখান থেকে আছে কিন্তু গণপরিষদের লক্ষ্যগুলো। সবার প্রথমে আছে সামাজিক লক্ষ্য। তাহলে এই যে সর্বগ্রাসী বিশ্বযুদ্ধ যখন শুরু হলো তখন থেকেই কিন্তু আমরা দেখেছিলাম যে ভারতের জাতীয় এবং সামাজিক বিপ্লব কিন্তু পাশাপাশি চলছিল, ঠিক আছে। তো জাতীয় বিপ্লবটা হয়ে গেলেও এই যে সামাজিক বিপ্লব সেটা কিন্তু তখনও ঠিকঠাক ভাবে কিন্তু পূরণ হয়নি, বা সামাজিক বিপ্লবের যে নিডস গুলো ছিল সেইগুলো কিন্তু ঠিকঠাক ভাবে তখনও পূরণ হয়নি, ঠিক আছে। তো এই যে এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে অস্টিন বলেছেন যে গণপরিষদের প্রধান লক্ষ্য ছিল যে সংবিধান রচনা করা, এমন একটা সংবিধান রচনা করা যেটা সামাজিক বিপ্লবের যে চূড়ান্ত লক্ষ্যগুলো ছিল সেইগুলো যাতে পূরণ, সেগুলো লক্ষ্যগুলো যাতে পূরণ করতে পারে, ঠিক আছে। কারণ পয়েন্টটার নাম রেখেছি, নামই রয়েছে হচ্ছে সামাজিক লক্ষ্য। তাহলে কি হচ্ছে, যখন সমাজের একটা দিকের চাহিদা বা একটা দিকের নিডস গুলো পূরণ হচ্ছে না, তাহলে সেই দিকটায় কোনো একটা খামতি থেকে যাচ্ছে, সেই দিকটা ব্যালেন্স করতে হবে। তো এই ক্ষেত্রে অস্টিন বলেছেন যে গণপরিষদের প্রধান লক্ষ্য যে এমন একটা সংবিধান রচনা করা যেখানে সামাজিক যে লক্ষ্যগুলো রয়েছে সেইগুলো যেন পূরণ হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো অর্থনৈতিক লক্ষ্য। আচ্ছা, এখানে কি বলা হচ্ছে, উদারনৈতিক গণতান্ত্রিক আদর্শের অনুসরণে সম্পত্তির অধিকার, ঠিক আছে, এবং সেখান থেকে আসে কিন্তু মৌলিক অধিকার। এই যে তোমরা যখন পলিটিক্যাল সায়েন্সটা পড়ছো সেখানে কিন্তু আমরা মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য এই জিনিসগুলো কিন্তু আমরা ভীষণ কমনলি শুনে আসছি। তাহলে যে মৌলিক অধিকারটা সেটা কোথা থেকে এলো? সেটা এলো নিশ্চয়ই হচ্ছে অর্থনৈতিক লক্ষ্য থেকে। দেখো প্রথম পয়েন্ট আমি কি বললাম যে জাতীয় বিপ্লব এবং সামাজিক বিপ্লব যেটা ছিল, তো এর পাশাপাশি কিন্তু গণপরিষদের আরেকটাও লক্ষ্য ছিল, সেটা হচ্ছে অর্থনৈতিক দিকটা যেটা রয়েছে সেই দিকেও যেন কোনো রকম মানে খামতি না থাকে, সেই দিকটাও যেন ফুলফিল হয়, ঠিক আছে। তো সেই সূত্রেই উদারনৈতিক গণতান্ত্রিক আদর্শের অনুকরণে বা হ্যাঁ অনুকরণে সম্পত্তির অধিকার যেটা সেটা কিন্তু চলে আসলো হচ্ছে মৌলিক অধিকারে। এবার এখানে কিছু বিষয় রয়েছে দেখো।
এখানে হচ্ছে বলা হচ্ছে যে বিপ্লব সাধনের লক্ষ্যকে সামনে রেখে গণপরিষদের যারা সদস্য রয়েছেন তারা গণতান্ত্রিক সমাজবাদ, সংসদীয় শাসন ব্যবস্থা, ধর্মনিরপেক্ষতা, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এই সমস্ত বিষয়ে কিন্তু বিশেষ যে মানে কি বলবো যে বিশেষভাবে এই সমস্ত দিকগুলোকে সংস্কার করার প্রয়োজনীয়তা ভীষণ ছিল। মানে কি ছিল যে গণপরিষদের লক্ষ্যটা মানে আমরা তো এখানে দেখলাম যে সামাজিক লক্ষ্য, অর্থনৈতিক লক্ষ্য। তো অর্থনৈতিক লক্ষ্যে হচ্ছে জাতীয় বিপ্লব এবং সামাজিক বিপ্লব ছাড়াও আরেকটা লক্ষ্য ছিল, সেটা হচ্ছে অর্থনৈতিক যেই মানে খামতিগুলো ছিল সেই দিকগুলোকে হচ্ছে সংস্কার করা। তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে, ঠিক আছে। এরপরে আরেকটা আছে হচ্ছে রাজনৈতিক লক্ষ্য। সেখানে বলা হচ্ছে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূলনীতি এবং আদর্শকে রূপায়িত করা ছিল রাজনৈতিক লক্ষ্য, ঠিক আছে। এবং এটার মধ্যে আরো কিছু বিষয় রয়েছে যেগুলো আমি একটু বলে দিচ্ছি। যে দেখো, সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে সংসদীয় শাসন ব্যবস্থা, স্বাধীন সাংবিধানিক সংস্থা গঠন, যেটা হচ্ছে নির্দিষ্ট সময় অন্তর অন্তর নিয়মিত নির্বাচনের ব্যবস্থা করবে। এছাড়া ন্যায় নীতির স্বার্থে স্বাধীন নিরপেক্ষ বিচার বিভাগ, নাগরিকদের অধিকার, স্বাধীনতার প্রতিষ্ঠা, ঠিক আছে, প্রভৃতি উদারনৈতিক এবং গণতান্ত্রিক যে আদর্শগুলো রয়েছে সেগুলো কিন্তু ভারতীয় সংবিধানে প্রতিফলিত হয়েছে। তো এই দিকগুলো কিন্তু ছিল রাজনৈতিক লক্ষ্যের মধ্যে কিন্তু এই দিকগুলো আসে এবং যেগুলো কিন্তু গণপরিষদের লক্ষ্য বা উদ্দেশ্য ছিল। তার মানে এখানে যদি কিছু খামতি থাকে সেইটাকে পূরণ করতে হবে, অর্থনৈতিক লক্ষ্যে যদি খামতি থাকে সেইটাকে পূরণ করতে হবে, এবং রাজনৈতিক লক্ষ্যে যদি খামতি থাকে কোনো, তো সেই ক্ষেত্রেও কিন্তু সেটাকে পূরণ করার কিন্তু লক্ষ্য বা উদ্দেশ্য কিন্তু গণপরিষদের হাতেই ন্যস্ত ছিল, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আজকে তোমাদের ক্লাস, গণপরিষদের লক্ষ্য বা উদ্দেশ্য। আমি একটুখানি আলোচনা করে দেওয়ার চেষ্টা করেছি। কিছু কিছু টার্ম রয়েছে যেইগুলো মানে ভুল হওয়াটা কিন্তু একেবারেই উচিত নয়, তো সেই জায়গাগুলো আমি একটুখানি বইটা দেখে তোমাদের সাথে আলোচনা করে দিলাম। তো চলো আজকের ক্লাসটা এখানেই আমি শেষ করছি। নেক্সট দিনে আবার নতুন একটা টপিক নিয়ে দেখা হচ্ছে। আজকের ক্লাস এখানেই শেষ করছি। Thank you.